হ্যালো ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আপনাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে আড়াই শতক জায়গার উপরে দুই ইউনিটের বাড়ির একটি design দেখব এবং আমরা এই ডিজাইনের অনুযায়ী estimate করব কত টাকা খরচ হবে। আমরা মোট খরচের হিসাবটা আজকে জানবো। তো এক ভাই আমার হোয়াটসঅ্যাপে নক দেওয়ার পরে উনি এই প্ল্যানটা দিয়েছেন, বলছেন যে আমি এটা খসড়া করে দিলাম, এইভাবে অথবা আর কোনোভাবে এই কলামগুলো কমানো যায় কি না সেই হিসাবে একটু আমাকে করে দিন। তো যাই হোক, আমার দু একদিন থেকে সময় একটু কম, তারপরও আজকে আমি এটা চেষ্টা করলাম এর থেকে একটু ভালো করার জন্য। তো যাই হোক, সেই বিষয়ে আজকে আমি আপনাদের ভিডিও দেব। অবশ্যই আপনারা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। এই একটা জায়গা, এই জায়গা কিন্তু মোট হচ্ছে চার শতক জায়গা। এই চার শতক জায়গা মাপ এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ ফিট চার ইঞ্চি, এদিকে মাপটা দেওয়া আছে পঁয়তাল্লিশ ফিট ছয় ইঞ্চি এবং এইদিকে তেতাল্লিশ ফিট দুই ইঞ্চি। এটা আর আরই একটা মাপ দেওয়া আছে তেতাল্লিশ ফিট চার ইঞ্চি। যাই হোক, এই জায়গাটা হচ্ছে চার শতকের একটা জায়গা। তো উনি এই ভদ্রলোক দুইটা ইউনিটের মাপ এখানে দিয়েছেন। তো মধ্যখানে সিঁড়ি দিয়েছেন এবং এদিকে বেডরুম, এখানে বেডরুম, দুইটা বেডরুম এবং এখানে টয়লেট এবং এখানে টয়লেট, অর্থাৎ একটা সেপারেট একটা সেপারেট। এটা হচ্ছে কিচেন room, টয়লেট হচ্ছে এইদিকে টয়লেট, সিঁড়ির এখানে টয়লেট দিয়েছে। তো যাই হোক, সব ঠিক আছে। তো আমি একটু অন্যভাবে চেষ্টা করলাম। আর এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, এখানে কিন্তু ষোলোটা column দেওয়া আছে। তো যাই হোক, আমি একটু চিন্তা করলাম যে আড়াই শত জায়গার উপরে ষোলোটা column না দিয়ে আমরা যদি একটু কম দেই, কমানো যায় column, তাহলে দেখি কি হয়। আমরা সেই হিসেবে কিন্তু কাজটা করেছি। তো যাই হোক, আমরা এখন সেই ডিজাইনটা দেখব। আর এখানে আরেকটা বিষয় দেখি আমরা যে এখানে বারো ফিটের বারো ফিট বারো ফিট বারো ফিট, অর্থাৎ এই রুমগুলো কিন্তু বারো ফিট বারো ফিট, এখানে কোনো কমতি নেই। টয়লেট চার ফিট চার ফিট এবং এদিকে সাত সাড়ে সাত ফিট সাড়ে সাত ফিট এদিকে আছে। তো যাই হোক, আমরা একটু এর থেকে আমরা column কমালাম, আমরা সেটা এখন দেখব। এই যে আমি সেই জায়গার ভিতরে একটু কম বেশি হয়ে গেছে, তারপরও দেখেন আমি যেটা করছি এখানে ছত্রিশ ফিট, আমাদের এটা ছত্রিশ ফিট এবং এইদিকে এই বিল্ডিংটা আঠাশ ফিট আট ইঞ্চি। এই বিল্ডিংটা এখন আড়াই শত জায়গার উপরে কিন্তু ছিল। আর এর আগে যে দেখলেন ওটা কিন্তু আড়াই শতক জায়গা প্রায়, তো আমরা এখানে একটা জিনিস লক্ষ্য করছি বা আমি সেইভাবে রেডি করছি। যদি আপনি যে ভাই আমাকে এটা খসড়া দিয়েছিলেন সে ভাই যদি দেখে থাকেন তাহলে আপনাকে ধন্যবাদ। তো যাই হোক, এই দেখেন আপনার মাপগুলো সব ঠিক আছে। এদিকে road সাইড, আর এটা হচ্ছে এন, অর্থাৎ উত্তর দিকে, এদিকে এই মেন গেট এন্ট্রি, এখানেই কিন্তু এন্ট্রি নিতে হবে এই বিল্ডিংয়ের জন্য। আমরা যদি এখানে একটু দেখি আমাদের room এবং যে ফ্যাসিলিটি ফ্যাসিলিটিসগুলো আছে সেগুলো বিষয় নিয়ে আমরা একটু আলোচনা করি। এখানে সিঁড়ি আমি মধ্যখানে রেখেছি, সিঁড়ি কখনো এদের সাথে নিয়ে যাইনি। তো যাই হোক, এরপরে এই দিকে এখান থেকে একটা ইউনিট, আর এই ইউনিটের দুইটা room দেখেন, এখানে কিন্তু একটা room, এখানে একটা room, এবং এই রুমের সাথে আমরা ব্যালকনি দিয়েছি, এই ব্যালকনি, এবং দেখেন এখানে কমন টয়লেট দেওয়া আছে। আমরা এই মাপগুলো একটু দেখে নেই। আমাদের এই বেড, এই বেডরুমটা আমাদের তেরো ফিট বাই বারো ফিট, এদিক থেকে তেরো ফিট এবং এদিক থেকে বারো ফিট, এবং বেডরুম যদি আমরা ওয়ান এটাকে ধরি এবং এটাকে টু ধরি তো সমস্যা নেই, আবার এটাকে ওয়ান ধরি এটাকে টু ধরি, তো এইটা হচ্ছে দশ ফিট বাই এগারো ফিট। আর এর সাথে একটা ব্যালকনি, এই ব্যালকনির এদিক থেকে আছে সাড়ে তিন ফিট এবং এদিক থেকে আছে প্রায় সাড়ে নয় ফিট। এবং এর সাথে এদিকে দেখতে পাচ্ছেন একটা কিচেন room আছে। এই কিচেন রুমে এটা সেলফ, আর এই কিচেন রুমের সাইজ হচ্ছে সাত ফিট বাই সাত ফিট, এটা বর্গ একটা সাত ফিট বাই সাত ফিট দেওয়া আছে। এবং এই জায়গাটা কিন্তু ওপেন আছে। এর আগে যে ছিল যে ওই জায়গাটা ঘিসিমিসি, এবং আপনার যে সিঁড়ির সামনে অর্থাৎ এই রুমে অথবা এই ইউনিটটা প্রবেশ করার আগে এখানে জায়গা কম ছিল, তো আমি একটু মডিফাই করছি। তো যাই হোক, ভাইয়ের পছন্দ হয় কিনা জানি না, যদি পছন্দ হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ। আর design কিন্তু বিভিন্নভাবেই করা যায়, এক একজনের মাথায় এক এক রকম বুদ্ধি পরামর্শ আছে। তো যাই হোক, আমি এখানে একটা বিষয় করছি, সেটা হচ্ছে কলামগুলো দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এখানে আমি মোট বারোটি column নিয়েছি। এখন আমরা কিন্তু এই কলামের সাইজগুলো দেবো, আপনাদের সবকিছু ডিটেলস আমরা লিখব এবং জানবো। তো এখানে আগে ছিল ষোলোটা column, এখন কিন্তু বারোটা column। এই চারটা column কিন্তু কমে গেল। অনেক সময় column বেশি দিলে হবে না, সেটা সেটা লিমিটের ভিতর থাকতে হবে। আপনাদের সব দিকে বিবেচনা করেই একটা বিল্ডিংয়ের খরচ নির্ধারণ করা হয়, শুধু column বাড়িয়ে দিয়ে কিন্তু হয় না। আমাদের যেহেতু অপশন আছে, যেহেতু আমাদের দেওয়ার মতো জায়গা আছে, আমরা সেই হিসাবে দেব। একটা column যখন আপনি দিতে যাবেন তখন কিন্তু আমরা যদি এই কলামটা চিন্তা করি, এখানে দেখেন এই কলামটা আমরা এই যেহেতু মিডল, এই কলামটা দশ বাই বারো দেব। আমরা এদিকে যদি দশ দেই এদিকে বারো দেব। তো এই দেখেন দশ দেওয়ার কারণে কি হলো, এই আমাদের এখানে যে গাঁথনিটা আছে পাঁচ ইঞ্চি এবং এদিকে আছে পাঁচ ইঞ্চি, তাহলে আরও এই কোবলা হিসাবে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি থেকে যায়। তো চিন্তা করেন এই যদি সব দিকেই ষোলোটা column যদি হয় তাহলে অবশ্যই তার ষোলোটা কোবলা থাকবে, আর যদি বারোটা column হয় বারোটা কোবলা থাকবে। এখন যত কোবলা থাকবে তত জায়গাগুলো কি ইউজ করা কঠিন হয়ে যাবে। যদি চিন্তা করেন এখানে যদি একটা খাট আপনারা সেট করতে যান, বসাতে যান, তখন দেখবেন যে এই কোবলার জন্য আপনাকে পাঁচ ইঞ্চি ছেড়ে দিতে হচ্ছে। এদিকে যদি ছেড়ে দেন এদিকে হবে, আবার এদিকে ছেড়ে দিলে এদিকে হবে, অর্থাৎ একদিকে আপনার পাঁচ ইঞ্চি ছেড়ে দিতেই হবে, এটা মাথায় রাখতে হবে। তো এটা একটা ব্যাপার গেল। এবং আরও ব্যাপার হচ্ছে যে এই কলামগুলো যেদিকে থাকবে সেদিকেও কি জায়গা দখল করবে এবং ইউজের জায়গাটা কিন্তু আপনারা কম পাবেন। আপনারা সবসময় মাথায় রাখবেন কিভাবে অল্প জায়গার ভিতরে আপনারা ইউজার অর্থাৎ যে জায়গাটা carpeting যে এরিয়াটা সেটা কিভাবে ব্যবহার করবেন সেটাই হচ্ছে মূল বিষয়। অনেক সময় দেখবেন যে মানুষ অনেক কিছু করে কিন্তু তার মূল যেই জায়গাটা বসবাসযোগ্য জায়গাটা সেটা কম পায়, অর্থাৎ ড্রয়িং ড্রয়িং ডাইনিং এগুলো এদিক সেদিক করে তার জায়গাটা নষ্ট করে। তো আপনাদের খেয়াল রাখতে হবে অবশ্যই এই ব্যাপারটা দেখে শুনে নিতে হবে। এখানে যে টয়লেট আছে আমার সাত ফিট বাই চার ফিট, এখানে যদি আপনি আরও যদি বড় চান তাহলে এদিকে আরও এক ফিট আপনি বাড়াতে পারেন, অর্থাৎ ছয় ইঞ্চি বাড়াতে পারেন। অনুরূপভাবে এদিকেও কিন্তু আপনি কি বাড়াতে পারেন। তো যাই হোক, এই জিনিসগুলো আপনাকে দেখে শুনে করতে হবে। যদি মনে করেন এই কিচেন room আপনি এই ওয়ালটাকে আরও এক ফিট সরাবেন তাহলে আপনার এদিকে হবে ছয় সাত ফিট, এদিকে হবে ছয় ফিট, তারপরে কিন্তু একটা কিচেন room সুন্দর হবে। যদি পাঁচ ফিট করেন, পাঁচ ফিট সাত ফিট করেন, তারপর কিন্তু সুন্দরভাবে এই কিচেন রুমটা হবে। আর যদি মনে করেন যে গেট দিবেন না কিচেন রুমে, তাহলে কিন্তু আপনাদের এই ওপেন এই জায়গাটা আরও বেশি পাবেন। তো যাই হোক, এইগুলো বিষয় আপনাকে দেখে শুনে করে নিতে হবে, মাথায় রাখতে হবে। আর এখানে ব্যালকনি দুইটা আছে, আর ওনার এই জায়গাগুলো এখান থেকে এটা কিন্তু চার ফিট ছাড়া আছে, অর্থাৎ এই বাউন্ডারি থেকে চার ফিট ভিতরে, আবার অনুরূপভাবে এই এখান থেকে এটা কি চার ফিট ভিতরে দেওয়া আছে, এদিকেও সেম ছাড়া আছে এবং এই দিকে জায়গাটা ওনার নষ্ট হবে। এই কারণে যদি আমি ইচ্ছা করি এই রুমটাকে আরও কিছু এখানে অ্যাড করে এটা বাড়ানো যাবে। তো যেহেতু উনি একটা plan দিছে যে আমাদের এদিকে যাওয়া যাবে না, তো আমরা ওইভাবে যাইনি। আর উনি বলছে যে আমাদের খরচ কত হবে গেট beam পর্যন্ত, এই বিল্ডিংটি কমপ্লিট পর্যন্ত কত খরচ হবে, আমরা কিন্তু সেই বিষয়গুলো এখন জানবো। তো আমরা প্রথমে আমরা যে বিষয়টি লিখব আমাদের ল্যান্ড এরিয়া, অর্থাৎ এই ল্যান্ড এরিয়া আমাদের আমরা লিখতে পারি যে total land area, total land area আমাদের এখানে টোটাল ল্যান্ড এরিয়া মোট বের হয়ে গেছে সতেরোশো চুয়াল্লিশ স্কোয়ার ফুট স্কোয়ার ফুট। আমরা এটাকে যদি শতকে নিয়ে আসি তাহলে আমাদের চার ডেসিমেল বা চার শত জায়গা, এই চার শত জায়গা। এখন আমাদের এই চার শত জায়গা এই বিল্ডিং এরিয়াটি আমরা নির্ণয় করব। আমরা লিখব বিল্ডিং building area building area আমরা এই বিল্ডিং এরিয়াতে যেটা পাবো মোট আমাদের এই যে এখানে দুইটা বাড়তি ব্যালকনি আছে, এখানেও বাড়তি ব্যালকনি আছে, তো আমরা এখানে কিন্তু সামনের দিকে দেই নেই। তো যাই হোক, আপনারা এই টোটাল এবং এর সাথে এই দুইটা ব্যালকনি সব মিলে আমাদের এখানে বের হয়ে গেছে এক হাজার চুরানব্বই স্কোয়ার ফিট। আমরা এক হাজার চুরানব্বই স্কোয়ার ফিটের জায়গার ভিতরে দুইটা ইউনিটের বাড়ি কিন্তু মনে রাখবেন, এখানে দুইটা ইউনিট আমরা লিখতে পারি যে টু পয়েন্ট ফাইভ ওয়ান শতক বা ডেসিমেল, ডেসিমেল আমরা আড়াই প্রায় আড়াই শতকের জায়গার উপরে আমরা এই ডিজাইনটা করব। আমাদের এখানে টোটাল column টোটাল column অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। টোটাল column আমাদের বারো নস, অর্থাৎ বারোটি column. এখন আমরা কি করব, এই কলামের আমরা সাইজ দেব। আমাদের যে কর্নার কলামগুলো আছে এক দুই তিন চার, এই চারটা column আমরা যদি সাইজগুলো একটু আপনাদের উল্লেখ করি তাহলে আমাদের এই যে চারটা column এর সাইজ হবে দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি। এই দশ ইঞ্চি বাই দশ ইঞ্চিতে আপনারা চারটা ষোলো এম এম rod ব্যবহার করতে পারেন। তাহলে লিখবেন আপনারা যে চারটা ষোলো এম এম ডায়া rod, চারটা হচ্ছে ষোলো এম এম rod ব্যবহার করবেন। এবং এই যে আমার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ দেখেন দুই চার ছয়, এই ছয়টা এই ছয়টা কলামের সাইজ দিতে হবে দশ ইঞ্চি বাই বারো ইঞ্চি। এরপরে বাকি থাকলো আমাদের আরো লাগে আরো লাগে আমাদের কয়টা, তাহলে এখানে চার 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 আর হচ্ছে দুই ছয় দশ, তাহলে থাকলো দুইটা এক দুই, এই আমরা দুই, এই column দুইটার সাইজ দেবো আমরা দশ ইঞ্চি বাই হচ্ছে পনেরো ইঞ্চি। আর অবশ্যই এই দুইটাতে আপনাদের কলামের যে ভার্টিক্যাল বা মেন rod, সেই রডগুলো কিন্তু বেশি ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনারা rod ব্যবহার করেন তাহলে হচ্ছে ষোলো মিলি, আমরা rod ষোলো মিলি ব্যবহার করবেন আটটা ষোলো মিলি rod, এই যে ষোলো মিলি rod আটটা ব্যবহার করবেন। এবং এখানে যে ছয়টা আছে এই ছয়টার জন্য আপনারা এখানে ছয়টা ব্যবহার করবেন এই ছয়টার জন্য। আর এই রডগুলো অনেক সময় আপনাদের যে জায়গায় আপনারা বাড়ি করবেন সেই জায়গার যে লোড বহন ক্ষমতা আছে সেইটার উপর ভিত্তি করে এই লোডের ক্যালকুলেশনগুলো হবে, এগুলো মাথায় রাখবেন। অবশ্যই এই বিষয়গুলো দেখে শুনে করতে হবে এবং এই সাইজগুলো এবং এই রডগুলো। তো যাই হোক, আমরা এখন খরচের তালিকায় আসবো। আমাদের এখানে আমরা যে বিল্ডিংটি করব এর হচ্ছে আমরা লিখতে পারি foundation, foundation, আমরা foundation এই বিল্ডিং বাড়ির জন্য three storeyed three storeyed residential residential building residential building আমরা লিখতে পারি যে building type building type building type আমাদের এটা কি আমরা লিখতে পারি যে two unit two unit two unit. আর আমরা এখানে তো দেখলাম টোটাল এরিয়া আমাদের কত আছে, এক হাজার চুরানব্বই আছে। তো যাই হোক, এটা দুই ইউনিটের একটা বাড়ি। আর এই বাড়িটি যদি আপনি গ্রেড beam, যেহেতু সেই ভাইয়ের প্রশ্ন ছিল যে আমি যদি গ্রেড beam পর্যন্ত কাজ করি তাহলে আমার কত টাকা খরচ হবে, তো আপনারা grade beam, base, short column এবং গ্রেড beam, মাটি ফিলিং যা আছে এইগুলো যদি আপনি কমপ্লিট করতে যান আপনাদের যে খরচ হবে গ্রেড beam পর্যন্ত আপনাকে পনেরো থেকে ষোলো লাখ টাকা খরচ হবে আপনার, পনেরো লক্ষ থেকে ষোলো লাখ টাকা খরচ হবে আপনার গ্রেড beam. এবং এই বিল্ডিং যদি কমপ্লিট করেন, কমপ্লিট যদি করেন অল কমপ্লিট, অর্থাৎ এই বিল্ডিংটাতে টাইলস, রং আরও যা আছে, ফিটিংস, ইলেকট্রিক ইলেকট্রিক যে মালামাল লাগে সব মিলে এবং এর সাথে শ্রমিক খরচ, অর্থাৎ এভরিথিং আপনি সব কিছু কমপ্লিট করতে আপনাকে যা লাগবে তা দিয়ে যদি এই বাড়িটি কমপ্লিট করতে যান তাহলে আপনাদের খরচ পড়বে ষাট থেকে পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি লাখ। এই যে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা খরচ পড়বে আপনার এই তিনতলা বিল্ডিংটিতে। এই তিনতলা বিল্ডিং তৈরি করতে এর foundation সহ যাবতীয় খরচ মিলে আপনাকে ষাট থেকে পঁয়ষট্টি লাখ টাকা লাগবে। তো যাই হোক, আজকে আমি ভিডিও এখানে শেষ করব। এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা বিদায়। আল্লাহ হাফেজ।